কাকাপো। নিউজিল্যান্ডের বৃষ্টি অরণ্যে বাস করা কাকাপো একটি ব্যতিক্রমী নিশাচর পাখি। সবুজ আভাযুক্ত মখমলের মতো পালক এবং স্থূলকায় গড়নের এই পাখিটি উড়তে পারে না, যা তাকে পৃথিবীর একমাত্র উড়তে অক্ষম এবং সবচেয়ে ভারী তোতা প্রজাতি বানিয়েছে। দীর্ঘজীবী পাখিদের মধ্যেও এটি অন্যতম। নিউজিল্যান্ডে লক্ষ কোটি বছর ধরে কোনো স্থলজ শিকারী প্রাণী ছিল না, তাই কাকাপোর ওড়ারও প্রয়োজন হয়নি। ধীরে চলায় অভ্যস্ত এই পাখি গন্ধের সাহায্যে পথ খুঁজে নেয় এবং শক্তিশালী পায়ের মাধ্যমে হাঁটে। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে, সঙ্গী আকর্ষণের জন্য এদের শরীর থেকে ফলের মতো মিষ্টি ঘ্রাণ বের হয়। আগে শত্রু না থাকায় এই গন্ধ কোনো সমস্যা সৃষ্টি করত না। তবে মানুষের আগমনের পর বিড়াল, ইঁদুর ও কুকুরের মতো শিকারী প্রাণী আসায় পরিস্থিতি পাল্টে যায়। কাকাপোর আত্মরক্ষার কৌশল, বিপদ দেখলে স্থির হয়ে যাওয়া, শিকারীদের কাছে আত্মঘাতী প্রমাণিত হয়। ফলে নব্বইয়ের দশকে এই প্রজাতির সংখ্যা নেমে আসে মাত্র পঞ্চাশটিতে, আর যার অধিকাংশই ছিল পুরুষ। পরবর্তীতে কিছু স্ত্রী পাখির সন্ধান পাওয়ায় সংরক্ষণের প্রচেষ্টা শুরু হয়। কাকাপোদের প্রজনন প্রক্রিয়াও বেশ অদ্ভুত। এরা লেক ব্রিডার, অর্থাৎ পুরুষরা একটি নির্দিষ্ট স্থানে জড়ো হয়ে সপ্তাহব্যাপী গভীর শব্দে ডাকে, মাটিতে গর্ত করে বুক ফুলিয়ে ডাকে। এই পুরুষ পাখিদের ডাক এতটাই শক্তিশালী হয় যে মনে হয় যেন পাহাড় কেঁপে উঠছে। স্ত্রী কাকাপোড়া সেই আওয়াজ অনুসরণ করে সেরা সঙ্গীকে বেছে নেয়। তবে কাকাপোড়া বংশবৃদ্ধি করে কেবল তখনই যখন গাছপালা প্রচুর ফল দেয়, যা সাধারণত দুই চার বছরে একবার ঘটে। বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমে দুই হাজার তেইশ সালে কাকাপোর সংখ্যা আড়াইশো ছাড়িয়েছে। প্রতিটি পাখিকে চিহ্নিত করা, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করা, নাম রাখা এবং ডিম গণনা করা, এসবই ছিল এক কঠিন লড়াইয়ের অংশ। আজ কাকাপো কেবল বিবর্তনের এক কৌতূহল নয়, বরং পৃথিবীর সবচেয়ে নিবেদিত প্রাণ সংরক্ষণ প্রচেষ্টার প্রতীক। মনে রাখতে হয়, প্রকৃতি মাঝে মাঝে হারালেও কখনো দ্বিতীয় সুযোগ দেয়।